সো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সাথে চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো খুব গুরুত্বপূর্ণ ভিডিওটা, তো এটা সবার হেল্পফুল হবে, যার জন্য ভাবলাম ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে। তো আমার হাতে এখন দেখতেই পাচ্ছি এখানে একটা ভারতীয় স্টেট ব্যাংকের বই রয়েছে, ঠিক আছে। এই বইটা আমার। তো আমি বইটা আজকে আমি একটা সমস্যায় পড়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে আমি সেই সমস্যাটা আমি আজকে শেয়ার করি। হয়তো অনেকেই সমস্যাটায় পড়েছো, হয়তো সমস্যাটায় পড়বে। আমি আজ সেই সমস্যাটায় পড়লাম, তার জন্য ভাবলাম তোমাদের সাথে সেই সমস্যাটাই শেয়ার করি, ঠিক আছে, যাতে এই ভিডিওটা দেখলে সবার হেল্পফুল হয়, সবাই জানতে পারো, ঠিক আছে। তো আমি সেই ভেবে আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে চলেছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে তাহলে আসল কথায় যাওয়া যাক, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আমি আজ যে স্টেট ব্যাংকে গেছিলাম, তো সেটা তোমরা এখন দেখে নাও ভিডিওটা, ঠিক আছে। তো আমাদের যে ব্যাংকটা সেটা দেখে নাও একবার।
তো ফ্রেন্ডস, আমি দেখো আজকে সাইকেল নিয়ে গেছিলাম। আমাদের ব্যাংকটা তোমরা একবার দেখে নাও। এই দেখো আমাদের বাবলারি ব্যাংকটা, ঠিক আছে। তো এরপরে আমি দেখো ভিতরে গেছি। হ্যাঁ, তো আমার তখন একটু ঠান্ডা ছিল ভিতরে, হ্যাঁ, তো সোয়েটার পরেই গেছিলাম। অনেকেই রয়েছে, আট নজন মতন আমার আগে রয়েছে। তোমাদেরকে একবার চারিপাশটা ঘুরে দেখিয়ে দিই আমাদের যে ব্যাংকটা। এখন পরপর লাইন রয়েছে, ওইদিকে সবাই আসছে, এদিকটা ফাঁকাই রয়েছে।
তো ফ্রেন্ডস, তোমাদেরকে আমি দেখালাম আমাদের ব্যাংকটা কোথায় অবস্থিত, কোন জায়গাতে, ঠিক আছে। তো আমাদের গ্রামেই রয়েছে এই ভারতীয় স্টেট ব্যাংকটা। তো এই ব্যাংকের সঙ্গে অনেকেই যুক্ত আছো, ঠিক আছে, আসে টাকা পয়সার লেনদেনের সাথে, ঠিক আছে। তো আমি সেইভাবে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো আমি আমার বইটা তোমাদেরকে একবার দেখাই। তো দেখতেই পাচ্ছ আমার এই বইটার মধ্যে সমস্ত পেজ সব শেষ, ঠিক আছে, আর পেজ নেই, শুধুমাত্র এই একটা পেজই হচ্ছে আমার খালি পড়ে আছে, ঠিক আছে, এই পেজটাই, ঠিক আছে। আজকে তো আমি গেছিলাম ব্যাংকে, একটু দরকার ছিল, সেই দরকারটার জন্যই আজকে আমি জানতে পারলাম, ঠিক আছে। তো গিয়ে আমি জানতে পারলাম যে আমার আর এই বইটা <laughs> এখন আর হবে না, ঠিক আছে। তো আমি ভাবলাম কিসের জন্য, কেন হবে না। তো এই বইটাই যেহেতু আমার পেজই সব শেষ হয়ে গেছে, ঠিক আছে, যেহেতু এখন আর এটা এখন আর কিছুই হবে না, তার জন্য আমাকে আজকে একটা নতুন বই দেওয়া হলো, ঠিক আছে। তোমাদেরকে একবার দেখাচ্ছি, আমি নিয়ে এসেছি, এই দেখো, এটা তো আমার আগের পুরনো বই, ঠিক আছে, এটা হচ্ছে সেই আমার আগের পুরনো বই। আর এইটা হচ্ছে, আর এই বইটা আজকে আমাকে নতুন দেওয়া হলো, ঠিক আছে। এই বইটা আজকে আমাকে নতুন দিল, হুম এই বইটা আজকে আমাকে নতুন দিল আমাদের স্টেট ব্যাংক থেকে, দেখতেই পাচ্ছ, এই দেখো, এই দেখো, ঠিক আছে। তো ফ্রেন্ডস, তোমরা আজকের এই ভিডিওটা দেখো, আশা করি অনেকের হেল্পফুল হবে। যে পুরনো বই যাদের অনেক পুরনো বই, ঠিক আছে, যাদের শেষ হয়ে গেছে, পেজ হয়তো বাকি বা আর কয়েকটা পেজ আছে, তারা আসো ব্যাংকে, দেখো, যোগাযোগ করো, ঠিক আছে। তো কালকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, ঠিক আছে। আমি আজকে পঁচিশে জানুয়ারিতেই আজকে গেছিলাম। তো কালকে তো আবার বন্ধ রয়েছে, ঠিক আছে, ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে। তো তাই ভাবলাম আমি আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, ঠিক আছে। তো আমি সেইভাবে তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করলাম, ঠিক আছে বন্ধুরা। ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের অনেক হেল্পফুল হবে, ঠিক আছে। আমি যে সমস্যাটায় পড়েছি যাতে তোমরা এই সমস্যাটায় না পড়ো, তোমরা আমার ভিডিওটা দেখো তোমরা, ঠিক আছে। তোমাদের সময়টা দিলে আমার ভিডিওটার ওপর, ঠিক আছে, তোমাদের মূল্যবান সময়টা যাতে কাজে লাগে আমি সেইভাবে তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করলাম, ঠিক আছে। তো ফ্রেন্ডস, তোমাদের আশা করি উপকৃত হয়েছে। আমি আজকে সমস্যাটা আমি তোমাদের সঙ্গে বলে আমি শেয়ার করতে পারলাম, ভালো লাগলো, ঠিক আছে, এটুকুই যা। আর ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এরপরেও আমি তোমাদের আরও অনেক ভালো কন্টেন্ট বা ভালো উপকৃত ভিডিও যদি আমি পাই তোমাদের সাথে আবার শেয়ার করবো, ঠিক আছে। তো চলো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন কোনো একটা ভালো ভিডিও নিয়ে। তো তোমরা তো এখানেই ভিডিওটা এখন শেষ করছি। নমস্কার।